তাহলে কি পড়াশোনা হবে?
দেখুন, এই স্যারটা একটা বাচ্চা মেয়েকে উল্টোপাল্টা জিনিস করছিল, সেই জন্যে মারা হচ্ছে আজকে। এই স্যারটা দেখে রাখুন, বেনাপুরে বাড়ি, বেনাপুর চন্দনাপাড়ায়। ভালো করে মুখটা দেখে রাখুন, দেখেছেন তো?
কিছুদিন আগে দেখো
সব দেখবে। আরে এইটা তো ছাড়া থাকবে, লোক তো দেখতে পাবে নাকি?
একটা ডাক্তারের একটা মেয়ের সঙ্গে কিরকম হলো, হ্যাঁ? তার মায়েদের কিরকম অবস্থা।
তুমি ভেতরকে আসো, ভেতরকে আসো, ভেতরকে আসো, ভেতরকে আসো, তুমি ভেতরকে আসো না, তুমি ভেতরকে আসো,
এই ব্যাকগ্রাউন্ড থেকে নেবে, ছবি উঠে যাচ্ছে।
লালটু এদিকে আয়, লালটু এদিকে আয় না।
তুমি ভেতরকে আসো। আরে তুমি ভেতরকে আসো না, ডাকো, ভেতরকে ডাকো, ভেতরকে ডাকো।
এই সেই বেশি বড় মেয়েটা
দাদা ভেতরকে আসো, তুমি ভেতরকে আসো না, তোমাকে তো বলছি তুমি ভেতরকে আসো। আবার হাত টানছে, তুই সরে যা। কে এই ও বৌদি, আগে তোমার কাছে রাখো।
ফোনটা করতে বলেছো?
তুমি একবার আসো না ভেতরকে।
তার মা, তুমি ফোন করো যে তুই এখানে আয়, তোর সঙ্গে আবার সেই খেলা হবে। আসো আজকে তোমার কেমন আরাম বার করবো। বললাম আমি তোকে সাইকেল নিয়ে আনতে যাচ্ছি।
এরা বলেছে, ভাবতে পারছো তুমি?
আমার মেয়েটাকে ভর্তি করলাম বলে জানলাম, নাহলে সবাই জানে, সব চুপ করে আছে।
আরে এরা তো সব
কলকাঠি করেই আসছে। যা যা কথা বলছেন কেন? তুই তার মেয়েটাকে ডাকো।
জানলা কপাট বন্ধ করে, কারণ বাইরে বিড়ি খাই বলে।
তা তোমরা তো দাঁড়িয়ে আছো কেন? তুমি মেয়েটাকে নিয়ে আসো।
আর এইদিকে উপরে
তুমি দাঁড়িয়ে থেকে এখানে কি শুনতেছো?
এই আসামিকে নিয়ে আসতে হবে।
তোমার মেয়েটাকে ডাকো।
আসামি না আনলে কিচ্ছু করা যাবে না।
আচ্ছা আচ্ছা, আর কথা বলবো
আরে যাই হোক,
কি বলছে, কি বলছে দেখ, কি বলছে দেখ, কি বলছে দেখ, সব কি বলছে দেখ।
কে কি করেছে?
বল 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 বল।
আরে এই মেয়েটা একটা বাচ্চা মেয়ে, এই যে স্যারটা একটা বাচ্চা মেয়েকে উল্টো পাল্টা জিনিস হয়েছে, তাই জন্যে মারা হচ্ছে আজকে।
একটা মেয়ের সঙ্গে না, হাজারটা মেয়ের সঙ্গে
শ্লীলতাহানি করেছে
বলো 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 বলো।
দিয়ে সব এরকম নোংরামি করে ছেড়ে দেয়।
ক্লাবে ব্যায়াম শেখাতে এসে এরম কোপাট বন্ধ করে এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে, বুঝতে পারছেন সব?
এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো।
বেনাপুর চন্দনাপাড়ায় বাড়ি। হ্যাঁ, ভালো করে চিনে রাখো, রাস্তায় নুনটের মোড়ে দেখতে পেলে ফেলে কোপাবে পুরো ওপেন। তারপরে হলে বল দিবে, আমাদেরকে ডেকে নেবে। হ্যাঁ, কোথা? চন্দনাপাড়ায় বলছে তো, কান ধরে রাখো, চন্দনাপাড়ায় বলছে তো, হরিহরপুরে বাড়ি।
হ্যাঁ, হরিহর, চন্দনাপাড়া হরিহরপুর।
হ্যাঁ, ও হরিহরপুর, হরিহরপুর। একবার বাইরে চলুন, একবার বাইরে, একবার, একবার, জাস্ট একবার। মার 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 মার। চল। এই যে স্যার দেখতে পাচ্ছেন, এই যে স্যার, এটা স্যার।
আরে তুমি বাইরে আসো না।
তোমাকে কেউ কিচ্ছু বলবে না, আমরা আছি, তোমাকে কেউ কিচ্ছু বলবে না। তোমার জন্য একটা জুতোর মালা রেডি কর, ওই একটা জুতোর মালা রেডি করো না ভালো করে। একবার বাইরে চলো, একবার বাইরে চলো, তুমি একবার বাইরে চলো না। তোমাকে সব মারবো, জুতো কেন গু মাখাবো দরকার পড়লে, সব হবে, খালি দেখতে থাকো কি হয়। শুধু জুতো নয়, আরো অনেক কিছু হবে, দাঁড়াও দেখতে থাকো। লাইভ যদিও বন্ধ করি, ভিডিও ঠিক পেয়ে যাবে। স্যার নিজে মেনেছে, হ্যাঁ আমি এইসব করেছি, বুঝতে পারলে তো ভাই? পুরো লাইভ করে দিচ্ছি, ওখানে কি করতে পারবো? পা লাগছে, তোমার পা লাগছে।
এ যদি না বলে এর মুখ থেকে বলাবো যে হ্যাঁ আমি নিজে করেছি।
মারলেও কিছু হবে না। মারলেও কিছু হবে না। আজকে পাড়া আরজি করের এই ঘটনা, তারপর আবার আমাদের পাড়ায় এই জিনিস, এক জিনিস হচ্ছে, এগুলো কি ঠিক বলো?
সাইকেল রাস্তা দেখি সাইকেল।